আসসালামু আলাইকুম। Gymnocalycium mihanovichii, উদ্ভট না নামটা? হ্যাঁ, একটু উদ্ভটই বটে। জন্মস্থান সাউথ আমেরিকার মরু অঞ্চলে, প্যারাগুয়ে, আর্জেন্টিনা, ব্রাজিল আর বলিভিয়ার রুক্ষ প্রান্তরে। গোল বলের মতো দেখতে, খুব একটা বড় হয় না, কিন্তু ক্যাকটাসটা ঠিক যেন সবুজ না, অনেক বিভিন্ন রং মিশ্রিত থাকে আর অনেক উজ্জ্বল বর্ণের হয়। এরা খুব একটা সূর্যের আলোও পছন্দ করে না। সাধারণত অন্য কোনো বড় ক্যাকটাসের তলার দিকে জন্মায়। এরকম টিপিক্যাল একটা ক্যারেক্টারের জন্য এই ক্যাকটাসটিকে অন্য ক্যাকটাস থেকে আলাদা মনে হয়। তো আলাদা হওয়ার যথেষ্ট কারণ আছে, সেই ইতিহাসটাই আমি বলি আপনাদের। জাপানের এক ছোট্ট গ্রামে, একটা ছদ্মনাম ধরে নিই, আকিয়োশি। হ্যাঁ, তো জাপানের এক ছোট্ট গ্রামে আকিয়োশি নামের এক ভদ্রলোক বাস করতেন, যার শখ ছিল যে সে ক্যাকটাস নিয়ে কাজ করত। তো আট বছর বিভিন্ন রকম ক্যাকটাস নিয়ে কালচার করার পর হঠাৎ করে যখন তিনি পরিশ্রান্ত, তখন সেই দূরে কোণে ফেলে রাখা দুইটা ক্যাকটাসের মধ্যে বিচিত্র কালার দেখতে পান। প্রথমে নিজের ভুল মনে করে আমলে নেননি, কিন্তু কিছুক্ষণ পর তার মনে হলো যে একটু গিয়ে দেখি। তো দেখার পরে তিনি অবাক হয়ে যান। তার আট বছরের পরিশ্রমের তিনি সফলতা পেয়ে যান। তিনি জন্ম দিতে সক্ষম হন কালচারের মাধ্যমে। কাকে? এই Gymnocalycium mihanovichii। কিন্তু রঙিন বর্ণের হওয়ার কারণে এই ক্যাকটাস ক্লোরোফিল না থাকার কারণেও নিজের খাদ্য নিজে তৈরি করতে পারতো না, যার কারণে সেই সময়ও বেশি দিন টিকতো না। তো এই প্রবলেমটাও তিনি সলভ করে ফেলেন আকিয়োশি। তিনি অনেক বুদ্ধি করে চিন্তা করলেন যে অন্য একটা ক্যাকটাসের সাথে যদি এটাকে গ্রাফটিং করে দেয়া যায় তাহলে হয়তো সমস্যার সমাধান হবে। তো যেই ভাবা সেই কাজ, অমনি তিনি এক অন্য এক ক্যাকটাসের, সবুজ বর্ণের ক্যাকটাসের মাথার উপরে গ্রাফটিং করে লাগিয়ে দিলেন। তার সেই লাগানো সেই বুদ্ধির প্রচেষ্টায় আমরা পেয়ে গেলাম মুন ক্যাকটাস। এই মুন ক্যাকটাস এত সুন্দর হয় যে আপনি যতই ক্যাকটাস দেখে থাকুন না কেন, এরকম কালারফুল এবং বিভিন্ন বর্ণের, লাল, গোলাপি, হলুদ এবং আরও অনেক বর্ণের হয়ে থাকে। এরকম চোখ ধাঁধানো খুব সুন্দর ক্যাকটাস কিন্তু দ্বিতীয়টা খুঁজে পাওয়া খুব কঠিন। তো এই ক্যাকটাসটি, মুন ক্যাকটাসটি আমি গতদিন নিয়েছিলাম। আজকে আমার দুই ছেলে মেয়ে খুব সুন্দর করে সেগুলোকে অন্য টপে রিপ্লেস করছিল। আর তাদের রিপ্লেস করার সময় আমার মাথায় চলে এলো যে আমি একটু ইতিহাসটাও জানিয়ে রাখি আপনাদের।
লাগানো শেষ, স্প্রে টেস্প্রে করে, স্প্রে বলতে ওয়াটার স্প্রে দিচ্ছে। আর আপনারা জানেনই তো যে সাত দিনে একদিন ক্যাকটাসে পানি দিলেই যথেষ্ট। তো তারাও এই পানি টানি দিয়ে এখন ক্যাকটাসটিকে সাজিয়ে রাখছে। মুন ক্যাকটাসটা আসলেই সুন্দর, আর এর ইতিহাসটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? কেমন লেগেছে আপনাদের?